মতো পুরো
Hello friends, welcome back to my channel Mee Time with Susmita. আর একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আর আজকে যাচ্ছি আমরা মাহেশের রথ দেখতে শ্রীরামপুর। হ্যাঁ, উল্টো রথের আগের দিন আজকে, তো আমরা সপরিবারে চলে যাচ্ছি। আর এটা আমার লাইফের ফার্স্ট টাইম মাহেশের রথ দেখতে যাচ্ছি শ্রীরামপুর। এর আগে দু তিনবার যাওয়া হয়েছে, কিন্তু মাহেশের রথ দেখতে যাওয়া হয়নি। তো এটাই আমার প্রথমবার। আমি ভীষণ ভীষণ এক্সাইটেড, আর তার সাথে আরও এক্সাইটেড তোমাদের সাথে শেয়ার করতে পারবো বলে। তো আজকের দিনটা ভীষণ ভালো হতে চলেছে। চলো দিনটাকে স্টার্ট করি তোমাদেরকে সকলকে নিয়ে। আর এই আমরা ফেরিঘাট চলে এসেছি, এখান থেকে আমরা লঞ্চে করে শ্রীরামপুর যাব। তো চলো যাওয়া যাক।
হ্যাঁ,
আমরা গঙ্গা পেরোচ্ছি, প্রায় চলে এসেছি। দেখা যাচ্ছে শ্রীরামপুরের ঘাট, তোমরা হয়তো দেখতেও পাচ্ছ। আর আজকে ওয়েদারটা এতটাই সুন্দর, এত হাওয়া দিচ্ছে আর বলা নেই। আমরা নেমে গেছি শ্রীরামপুরের ফেরিঘাট থেকে বেরিয়ে। এখানে সামনে থেকেই বলছে টোটো পাওয়া যায়। অর্ণব তো ভালো করেই চেনে রাস্তাঘাট। আমিও এর আগে দু তিনবার এসেছি, কিন্তু যতবারই এসে একটু নতুন নতুনই লাগে। আমরা টোটোতে উঠে গেছি, উঠে গিয়ে এখন যাচ্ছি জগন্নাথ দেবের মাসির বাড়ি। কারণ মাসির বাড়ি এখন তিনি রয়েছেন, কালকে যাবেন ওনার মেন মন্দিরে। আমরা মেন মন্দিরেও যাব, কারণ মেন মন্দিরে ভোগ প্রসাদ দেবে।
এই দেখ বাড়িগুলো দেখ, বাড়িগুলো দেখ।
তো চলো যাওয়া যাক জগন্নাথ দেবের মাসির বাড়ি।
সেদিন বাবুর নামে ভেতর দিয়ে নিয়ে গেলে শ্রীরামপুরে।
এত পুরোনো পুরোনো সুন্দর সুন্দর বাড়ি আছে, তাও তো অর্ধেক ফ্ল্যাট হয়ে গেছে, তাতেও যে লাগছে। হ্যাঁ, পুজো দিতে হবে তো।
এই এখান থেকে একটা ডালা নিয়ে নিলেই তো হয়।
পুজো পুজো এখন দেওয়া হচ্ছে কি? কি মিষ্টি আছে?
কি
আমরা জগন্নাথ দেবের মাসির বাড়ি চলে এসেছি। এখানে পুজো দেওয়ার জন্য একটা ডালা নিয়ে নিচ্ছি। ডালাটা নিয়েই আমরা যাব মাসির বাড়ি, আর তোমাদের সবাইকে নিয়ে একসাথে দর্শন করব ঠাকুরের। তো চলো, এইটা হচ্ছে মেন গেট মন্দিরের, মানে মাসির বাড়ির। তো চলো ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে আমাদের জগন্নাথ দেব, বলরাম এবং মাঝখানে সুভদ্রা মালায় পুরো ঢেকে গেছে। আর ছোট মাসি জগন্নাথ দেবের মূর্তি অনুযায়ী, মুখ অনুযায়ী একটা লকেট পরে এসছে, তাই ছোট মাসিকে ক্যাপচার করে নিলাম। বেশ সুন্দর লাগছে রথের দিনে জগন্নাথ দেবের মুখওয়ালা পেন্ডেন্ট। এবার আমরা যাচ্ছি মেন মন্দিরে। আর মেন মন্দিরে যাওয়ার পথেই রাস্তার মধ্যে এই যে দেখা যাচ্ছে বড়, এটা হচ্ছে রথ। তো সবাই দর্শন করো। আর এটা হচ্ছে মেন মন্দিরে যাওয়ার গেট। আমরা যাচ্ছি। মেন মন্দিরটা খুব বেশি দূরে না, কিন্তু হেঁটে গেলে অনেকটাই, প্রায় 10-12 মিনিটের মতন। আমরা টোটোতে গেছিলাম, তো বেশিক্ষণ লাগেনি। সোজা রাস্তা, রাস্তার ওপরেই মন্দিরটা। এই যে টার্ন নিচ্ছে, এর সামনেই মন্দির, ওই যে দেখা যাচ্ছে মন্দির।
এটা মন্দির না?
এই মন্দিরে এখন জগন্নাথদেব নেই, জগন্নাথদেব তো মাসির বাড়ি, কিন্তু ভোগ প্রসাদ বা যাবতীয় যা রয়েছে সব এই মন্দিরেই করা হয়। আর এখানে অন্যান্য ঠাকুরও আছে, কৃষ্ণ ঠাকুর আছে, গোপাল আছে, তাদেরকে নিত্য পুজো করা হয়, সেবা করা হয় এই মন্দিরে।
এখানে না, ভেতরে মন্দিরের।
জয় জগন্নাথ। ও বাবালি, কি মিষ্টি মিষ্টি মুখ করে বসে আছে।
এই যে ঠাকুরের ভোগ সব, আমি ভেবেছিলাম আমার ভোগ গ্রহণের সময় তোমাদেরকে দেখাবো, কিন্তু এত টেস্টি, এত মানে কি বলবো যে খাওয়ার সময় আমি ভুলেই গেছিলাম। একদম যখন খাওয়ার শেষ পায়েস পাতে তখন মনে পড়েছে যে আরে আমি তো ভিডিওই করলাম না। তো বেরোনোর সময় ওই একটুখানি তোমাদেরকে ভোগ দর্শন করিয়ে দিলাম।
এখানে আজকে মাসির তরফ থেকে জগন্নাথ দেবকে ভোগ দেওয়া হচ্ছে, মাসি খাওয়াচ্ছে। যেহেতু মাসির বাড়ি আজকে লাস্ট ডে, কালকে সে তার নিজের বাড়ি চলে আসবে, তাই মাসি এই ভোগটা নিবেদন করেছে মাসির তরফ থেকে। আমাদের ভোগ খাওয়া হয়ে গেছে, দর্শন করা হয়ে গেছে, এবার আমরা বেরোবো, কিন্তু বাড়ি যাব না। আজকে অনেক বড় প্ল্যান নিয়ে আসা হয়েছে, তো এখান থেকে কোথায় যাব চলো দেখে নিচ্ছি।
50 টাকাই দিই। মনে হয় ভালো, তাই না?
নারকলের মালা তো গো এটা।
হ্যাঁ,
এটাকে ছিপে বাজাচ্ছে
50 টাকাই দিই, 60 টাকা।
না, তো করছে না, ওই করে বাজাচ্ছ তোমরা এটা ওই কাঠ দুটো ধরছো না? হ্যাঁ, একটু না, ও এটাকেও হচ্ছে। হুম, দেখি ওইগুলোই ভালো লাগছে বেশি না? এটা একটু
এ তুই বাজাবি?
হ্যাঁ, কানটাই আমার তো তারটা কেটে গেল, তারটা লাগানো যায় না গো। হ্যাঁ,
হ্যাঁ,
তারটা কোত্থেকে লাগায়, কিরম ভাবে? ওটা খুলতে হয়, খুলে না?
বোতাম বাঁধতে হবে, বোতাম বাঁধে এইটা দিয়ে তারটাকে ঢুকিয়ে এইটা দিয়ে নিয়ে গিয়ে এইটা দিয়ে ভরিয়ে দিতে হবে, দিয়ে কাঠিতে কাঠিটা ভরিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম। খুব ভালো হয়নি, মানে বর্ষা মানে বেরোতেই পারছি না, দোকান
মা তোমার তিলকটা দেখিয়ে দাও, তোমার তিলকটা দেখিয়ে দাও।
প্লাস্টিকের জল ফেলছে
আমি ওরকম তিলকটা না দেখি সব সাইডে সরে।
আমরা সবাই মিলে চলে এসেছি মহেশচন্দ্র দত্ত মিষ্টান্ন ভাণ্ডার। এটা অনেক বছর পুরানো মিষ্টির দোকান, আর এখানে ছোট্ট একটা গল্পও আছে। গল্প? হ্যাঁ, আমাদের কাছে এখন গল্প, কিন্তু সত্যি ঘটনা। এই যে এই সন্দেশটা, এটা হচ্ছে গুটকে সন্দেশ, যেটা প্রসিদ্ধ আছে। জগন্নাথদেব নিজে এসে এই দোকান থেকে এই গুটকে সন্দেশ খেয়েছিল নিজের বালা বন্ধক রেখে। আর সেই বালা ফেরত নেওয়ার জন্য মন্দিরের পুরোহিতকে রাতে স্বপ্ন দেয় যে আমার বালা এই মিষ্টির দোকানে আছে, সেই দানের পয়সা দিয়ে তারপরে এই বালাটা ফেরত নিয়ে আসে। এবং সেই বালার অনুকরণে এখনও এখানে বালার সন্দেশ তৈরি করা হয়। সেটাই দেখতে আসা, কিন্তু আমাদের পোড়া কপাল, সেই সন্দেশ অলরেডি সব যত বানানো হয়েছিল বিক্রি হয়ে গেছে, তো আমরা সেটা দেখতে পাইনি।
এসে ওই বালা সন্দেশ, মানে পয়সা ছিল না, এটা খাওয়ার পর বালা বাঁধা দিয়ে গেছিলো, পরে স্বপ্ন দিয়েছে যে বালাটা ওখানে জমা আছে, ওটা ছাড়িয়ে নি। বালাটা আমরা পুরোহিত, সেই বালাটা আবার ফেরত দেওয়া হয়েছে।
পুরোহিতকে স্বপ্ন দেখিয়েছিলে,
এখন ওই অনুকরণে বালাটা বাঁধা হয়। আর গুটকে সন্দেশটা খেয়েছিল, ওটা আজন্মকাল চলবে।
যা ওই সন্দেশটা দেখা হলো ভালো হতো।
ওটা বালার মতনই দেখতে হবে, গোল রিং আর যেমন মেয়েরা পরে সেরকম।
হুম।
যাই হোক, ঠাকুরের খাওয়া গুটকে সন্দেশ আমরাও প্রসাদ হিসাবে নিয়ে নিলাম, যাতে পরদিন রথের পুজোতে আমরা দিতে পারি। এবং ওখানে যে প্রসিদ্ধ আলাদা মিষ্টি রয়েছে সেগুলো আমরা কিছু কিছু করে নিয়েছি। আর তারপরেই চলে এলাম শ্রীরামপুর কলেজ, যেখানে কিনা অর্ণবের মা এবং মাসিরা যে কলেজে পড়েছেন। তো ওনারা এক্স স্টুডেন্ট হিসাবে ওনাদেরকে ভীষণই এক্সাইটেড রয়েছেন, এই কলেজে আসবে, কলেজের সামনে দেখবে নিজের কলেজটাকে, যেটা আমাদের সবারই একটা ফিল আসে ভীষণ।
দেখতে পারে না।
তো ওনারা এখানে এসে দাঁড়িয়ে পড়েছে নিজেদের কলেজ দেখতে। আর কলেজের জায়গাটাও খুব সুন্দর, উল্টো দিকে একদম গঙ্গা।
কি করছে এরা এতদিন পরে এসে কি প্রণাম করছে নাকি?
তো আমি কলেজ এবং গঙ্গা দুটোই উপভোগ করছি এবং সবাই মিলে এখানে ভীষণ সুন্দর ওয়েদার, তো একটু ফটো তুলে নিলাম সবাই মিলে। তো চলো, আমাদের পুরো শ্রীরামপুর এক্সপ্লোর করার পরে শেষে আমরা চলে এলাম শ্রী শ্রী রাধা বল্লভজির মন্দিরে। এই মন্দিরে কথিত আছে, কথিত না, অর্ণবী বলছিল যে এই মন্দিরের যে মূর্তি, রাধা গোবিন্দের যে মূর্তি, সেম একই মূর্তি, মানে একটা কাঠেরই তিনটে মূর্তি করা হয়েছে। এই রাধা বল্লভজির মূর্তি, খড়দার শ্যাম মন্দিরের মূর্তি এবং সাইবনার মূর্তি একই কাঠ দিয়ে বানানো। তো আমরা অলরেডি খড়দার শ্যাম মন্দির দেখেছি এবং সাইবনার মন্দিরও তোমাদের সাথে যখন গেছিলাম শেয়ার করেছিলাম দোলের সময়। আর এই মন্দিরে এই ফার্স্ট টাইম এলাম, চলো তোমাদের সাথে শেয়ার করে নিই।
বিশ্রামে ছিল, শুয়েছিল। দাঁড়া দাঁড়া, মোবাইল পরে।
আমাদের সব ঘোরা হয়ে গেছে, ঘুরে আমরা এখানে লঞ্চ ঘাটে চলে এসেছি, কিন্তু এবারে আমরা যে লঞ্চে যে ঘাট থেকে উঠবো সেটা গিয়ে মিশছে অন্য কোনো ঘাটে না, অন্নপূর্ণা ঘাটে।
বিশাল সময়। ওই দেখ, এই যে এইটা মন্দিরটা দেখছিস, এটা হচ্ছে সুড়ঙ্গ। ওই যে আমাদের যেখানে চান করি বলে না, বিদ্যুতের ঘাট, ওর সুড়ঙ্গটা আছে, এই সুড়ঙ্গটা এখানে বেরোয়।
এই প্রথমবার আমি এই দিক দিয়ে যাচ্ছি, তো ভীষণভাবে এক্সাইটেড। আর জায়গাটা জাস্ট দেখো, এত সুন্দর লাগছে আকাশটা, আর অসাম, জাস্ট ভিউটা ভীষণই ভালো লাগছে।
গঙ্গার চরে। হ্যাঁ, আচ্ছা, সেখানে কত বড় মাথা ছিল
আর এতটা এরমভাবে হেঁটে যেতেও তো খুবই ভালো লাগছে, জায়গাটা এতটাই সুন্দর।
বাবা। এই ফ্ল্যাটের সামনের গঙ্গাটাও তো ওরকম টাইপের,
এই রাস্তাটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে।
হাওয়া যেরকম
দারুণ লাগছে না?
হ্যাঁ।
দিচ্ছে, জলও তেমনি একেবারে ভরাট জল,
আমরা যাচ্ছি একদিকে, এইদিকে ফ্ল্যাটের ছবিগুলো।
আর ওয়েদারটা জাস্ট কথা হবে না কোনো।
হুম।
এখানে সামনে ছোট ফ্ল্যাটও বানিয়েছে, মেজর ফ্ল্যাটও। রাধা, এটা হচ্ছে মদন মোহন মন্দির বলে, এটাই
সাডেনলি ওয়েদার চেঞ্জ, কালো মেঘ দেখো পুরো ঘিরে এসছে, আর তার মাঝখান থেকে এই দেখো কি সুন্দর রেনবো উঠেছে, দেখেছো?
এই তোরা এদিকে হ্যাঁ, আয় আয় আমার দিকে এদিকে, আমার ডান দিকটায় তাড়াতাড়ি
এই একদম অন্নপূর্ণা মন্দিরের পেছন দিকেই রামধনুটা উঠেছে।
তাড়াতাড়ি আয় না।
আমরা তো দেখে মানে জাস্ট দেখো এটা আস্তে আস্তে বড় হচ্ছে, বড় রিং, আর তার সাথেই ঝড়, এত জোরে জোরে হাওয়া দিচ্ছে, আর গঙ্গা তো যেন সমুদ্রে রূপান্তরিত হয়েছে। মানে জগন্নাথদেব বলছে যে আমাকে দর্শন করতে আসবি আর সমুদ্র দেখবি না, তো গঙ্গাকেই সমুদ্র বানিয়ে দিই, ঠিক যেন তাই করছে। এত হাওয়া, মানে ঝড় কাকে বলে, তা আবার এই মাঝ গঙ্গায়, সমুদ্র বলতে যাচ্ছিলাম। তো চলো, জানি না এরপরে বৃষ্টি হবে কি না, হবে তো নিশ্চয়ই, যা যেরকম মেঘ এসছে। তো সেফলি বাড়ি ফিরি। চলো আজকের জন্য এতটাই, আবার দেখা হবে আমার নতুন একটা ভ্লগে। ততক্ষণের জন্য stay tune, Mee Time with Susmita. আর ভালো লাগলে please do like, share and subscribe. আর খুব ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।